আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। ব্যালকনির সামনে আসলাম আর দেখছি যে গাছপালার অবস্থা তো খারাপ হয়ে গেছে, কারণ কিছুদিন আমাদের বাসায় অনেক মানুষ ছিল। কারণ আপনারা সবাই জানেন যে আমার আব্বা মারা গেছে, তাই অনেক মানুষ ছিল। তারপরে সেই সাথে আবার বাচ্চারাও ছিল। তাই গাছগুলো দেখেন বাচ্চারা কি বলবো ছিঁড়ে ফেলেছে কতগুলো, তারপর আবার ফুল ছিঁড়েছে, গাছগুলো মানে এলোমেলো হয়ে গেছে, এরকম একটা অবস্থা। মানে নিজের হাতে যদি যত্ন না করি যা হয়, আর মন মানসিকতা ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। এই কয়দিন তো কি বলবো, বাসা ভরা মানুষ ছিল, তেমন কোনো কিছুই করিনি, মন ভালো না। এখন সবাই আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে এবং চলেও গেছে। তাই ভাবছি যে নিজের এখন যে চলে যাওয়া সে তো চলে গেছে, সব কিছু তো আর থেমে থাকবে না। তাই মনে করেন আবার কর্মব্যস্ততায় আবার ব্যস্ত হয়ে গেছি, এরকম একটা অবস্থা। মন ভালো লাগে না, তারপরও তো কাজ করতে হবে। হালকা পাতলা টুকিটাকি যা পারছি তাই করছি। আর এতদিন মনে করেন আন্টি ছিল, তারপর মামিরা ছিল, চাচিরা ছিল, সবাই টুকিটাকি করেছে। এখন সবারই তো ব্যস্ততার সময়, মনে করেন সবার সংসার আছে, সবাই আস্তে আস্তে চলে গিয়েছে। এখন নিজের মতো করে একটু একটু করে সব কিছুই গুছিয়ে নিচ্ছিলাম। আর গাছগুলোতে দেখছিলাম পানি নেই, দিয়েছি পানি। তারপরে বাচ্চারা খেলা করেছে তো অনেক গাছগুলো কিন্তু ছিঁড়ে ফেলেছে, গাছের ডালও দেখেন এই তো ভেঙে ফেলেছে, বাচ্চারা খেলেছে, তাই অতদিকে আর খেয়াল করা হয়নি। বিশেষ করে আমার বোনের মেয়ে, আমার চাচাতো ভাই বোন ছোট ছোট ওরা একসাথে খেলেছে তো বারান্দায়, ওই ছোট পোলাফানি এগুলো ভেঙেছে। অতএব আমার বোনও কিন্তু মানে গতকাল চলে গেছে, কারণ আমার বোনের মেয়ের আবার স্কুল খোলা, এই কারণে বোন যেতে চায় না, খুবই কান্নাকাটি করেছে। কি করবে এখন, স্কুল যেহেতু খোলা, সবাই সব দিকে ব্যস্ত হয়ে পড়ছে, ওরও তো যেতে হবে, তাই ও চলে গিয়েছে। আর এখানে দেখেন যে যাওয়া সে তো চলে গিয়েছে, আর আমরা কিন্তু সবাই ব্যস্ত হয়ে পড়েছি। এখানে নাস্তা বানাচ্ছিলাম, খুবই অল্প নাস্তা, কারণ আমার আব্বা যখন ছিল তখন মনে করেন যে একটু বেশি করে রুটি বানাতাম, এখন আর আব্বা নেই, তাই মনে করেন যে অল্প অল্প করেই মানে সব খাওয়া দাওয়া হচ্ছে। আর তেমন কিছু খেতেও ভালো লাগে না, খুব সীমিতভাবে অল্পই মনে করেন 6টা বানিয়েছি আমরা, কিন্তু ঘরে 4জন মানুষ 6টা রুটি বানিয়েছি।
কারণ এখান থেকেও দেখা যায় যে আমি তো পরে বয়স দিচ্ছি, এখান থেকেও দুইটা রুটি থেকে গেছে, এরকম একটা অবস্থা, একটা করে খেয়েছি। কারণ মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর এখানে দেখেন অনেক জামা কাপড় কিন্তু মনে করেন গোসল করে রোদ দিয়ে রেখেছিলাম, আর মানে ভাঁজ করা হয়নি, তাই সবগুলোই এখন আস্তে আস্তে করে ভাঁজ করে নিচ্ছি। কারণ বাসা এখন পুরা ফাঁকা, সব ঘর দুয়ার হতে সব কিছুই কিন্তু আস্তে আস্তে করে সব গুছিয়ে নিচ্ছিলাম একটু একটু করে। ভালো লাগে না, তারপরে তো করতে হবে, কি করব। আল্লাহ পাক আমাদের কাছ থেকে আমার বাবাকে কেড়ে নিয়েছে, কিন্তু তো আর থেমে থাকেনি, সব কিছু কিন্তু চলছে, কিন্তু আমার বাবা নেই বাসায়।
কাজ খাওয়া।
মানে যেখানেই তাকাচ্ছিলাম সেখানেই কিন্তু মনে করেন যে ঘরটা খা খা করছিল, কারণ আমার বাবা কিন্তু আমার এই রুম ওই রুম সব রুমে হাঁটাচলা করতো, একটু পর পর এসে আমার সাথে কথা বলতো, মানে ঘর ভরা ভরা ছিল। এখন মনে করেন যে এতদিন তো সবাই ছিল, এত খারাপ লাগেনি, এখন আবার একটু খারাপ লাগাটা বেশি কাজ করছে, কারণ সবাই চলে গিয়েছে, এখন আমরাও মনে করেন ব্যস্ত হয়ে পড়েছি। তাই মনে করেন কাজের ফাঁকে ফাঁকে একটু এদিক ওদিকে তাকালেই মনে করেন একটু মনে পড়লেই খারাপ লাগা কাজ করছে। আর এখানে অনেক জামা কাপড় এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, মোটামুটি ঘর দোয়ার সবই মানে গুছিয়ে নিচ্ছিলাম, একটা পাচ্ছি আর একটা পাচ্ছি না, এরকম একটা অবস্থা। কারণ আমাদের একা হাতে এতদিন মনে করেন কাজ ছিল না, সবাই তো মিলঝুল করে করেছে, তাই মনে করেন যে এক একটা এক এক জায়গায় মানে কোনোটা পাচ্ছি কোনোটা পাচ্ছি না, এরকম একটা অবস্থা। তা আমি সুন্দর করে মনে করেন জামা কাপড়গুলো বাস করে ওয়ার্ড্রফের ভিতরে রেখে দিয়েছি। এখন এই তো দেখেন এখানে রান্না করেছি ইচা মাছ শুধু আজকে ভুনা করেছি, আর কিছু না। কালকে টমেটো চাশনি করেছিলাম, সেই টমেটো চাশনি আছে, তারপর ডাল আছে। ডাল কি করেছি, অনেক ডাল, এত ডাল কে খাবে, তাই মনে করেন শুকিয়ে তারপর একটু ভর্তা ভর্তা করেছি। তা সেটাই এখন আদনানের বাবাকে দিচ্ছিলাম দুপুরবেলা। আমরা কিন্তু এটা শবে বরাতের পরের দিনের ভিডিও, আমি শবে বরাতের কোনো ভিডিও করিনি, কারণ মন মানসিকতা ভালো নেই, এই কারণে করিনি। আর মনে করেন এটা শবে বরাতের পরের দিনের ভিডিও, আমরা তো সবাই রোজা রেখেছি, তাই এখানে যা ছিল তাই আদনানের বাবাকে দিয়েছি। এখানে ইচা মাছ ভুনা করেছি টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে ইচা মাছ ভুনা করেছি। আর কালকে চাশনি ছিল সেটাই, আর ডাল ছিল, ডালটা আমি মানে পুরা ভর্তা ভর্তা করে ফেলেছি, তো সেটাই দিয়েছি। শুধু আদনানের বাবা আদনান মানে রোজা ছাড়া, আর আমরা কিন্তু সবাই রোজা রেখেছি। আদনানের বাবাও রোজা রাখতো, আদনানের বাবারও শরীরটা তেমন ভালো না, এই কারণে আদনানের বাবা বলেছিল যে আমাকে বলতো আমি রোজা রাখতাম। পরে আমি বললাম যে না, তুমি তো ডাক্তার কাছে যাবে, কিছু টেস্ট দিয়েছে, এই কারণে আর আদনানের বাবাকে মানে রোজাটা রাখতে দেইনি। আর আদনানের বাবা বলছিল যে তোমরা খাবে না, পরে আমি বললাম যে আমরা তো রোজা, মানে সে ভুলে গিয়েছিল। পরে বলল যে ও সরি।
আদনানের বাবা খাচ্ছিল। আর আমার ছোট বোন ছিল বাসায়, ও আবার বিকেলবেলা চলে যাবে। আমি যখন মানে ভিডিওটা করছিলাম তখন ও ছিল, ও বিকেলবেলা চলে গিয়েছে। আর এখানে আদনানের বাবাকে আবার টমেটো চাক চাক করে কেটে সালাতের মতো বানিয়ে দিয়েছি, এখন ওটা দিয়ে খাচ্ছিল। আদনানের বাবা বলল যে সবাই চলে যাচ্ছে, বাসাটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ভালো লাগছে না, আস্তে আস্তে মানে কেমন জানি লাগছে। আর এখানে সন্ধ্যাবেলা মনে করেন যে ইফতারির সময়, তাই ইফতারি নিয়ে আসছি বাহির থেকে, বাসায় আর কিছু বানাইনি, বানানোরও তেমন মন মানসিকতা ছিল না। তাই আদনানের আব্বু আবার ইফতারি কিনে দিয়ে তারপর আমার বোনকে মানে গাড়িতে উঠিয়ে দিয়েছে, ও আবার বাসায় চলে যাচ্ছে। এইদিকে আবার আমরা সবাই মিলে বসছি, এখানে আমার ফুপি আসছে, ফুফাতো বোন, ফুফাতো বোনের মেয়ে, সবাই, আমার চাচাতো ভাই ছিল। তাই আমরা সবাই ইফতারি এখন খাবো। তা তেমন কিছু করিনি, শুধু ইফতারি আর লেবু দিয়ে তোকমা দানা দিয়ে মানে শরবতটা বানিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সবাই মনে করেন ইফতারিটা ভালোভাবেই খেয়েছি, শুকরিয়া আল্লাহ পাকের দরবারে। আর এই সময় কিন্তু ইফতারিটা ভালোই লাগে। এমনি সময় মনে করেন এই আলুর চপ, বেগুনি, পেঁয়াজু খেলে কিন্তু তেমন একটা মানে রোজার একটা ফিল পাওয়া যায় না। কিন্তু মনে করেন এই রোজা রেখে তারপর কিন্তু ইফতারিটা খেলে একটা রোজার একটা ফিল পাওয়া যায়। তা আলহামদুলিল্লাহ সবাই কিন্তু মজা করে তৃপ্তি করে খেয়েছি। আর আমার ফুপ্পিরা আর আমার মনে করেন আমার কাকারা আমার সামনেই থাকে, বাসার আশেপাশেই থাকে, তাই মনে করেন যে ওরা আবার বিকেলবেলা আসলো। আমার ফুফাতো বোনও কিন্তু চলে যাবে, আব্বা যেদিন মারা গিয়েছে সেদিন আসছিল, আর যায়নি, তাই আজকে চলে যাবে দেখে দেখা করতে আসলো। আর মনে করেন আমার বোন তো বিকেলবেলা চলেই গেছে, বললাম না এক এক করে সবাই চলে যাচ্ছে, তাই আসতে তাই সবাইকে নিয়ে একসাথে মিলে ইফতারি খেলাম। আর আলহামদুলিল্লাহ সবাই বলেছে যে না, ইফতারিটা খুব মজা হয়েছে। তাই অনেক দিন পরেই মনে করেন যে ভিডিওটা দিলাম। আব্বা মারা যাওয়ার পর 2 দিন আগে একটা ভিডিও ছেড়েছি, আর এখন মানে 3 দিন পর আর একটা ভিডিও মানে দিচ্ছি আপনাদের সাথে। আর এখানে দেখেন আমার পাকনা বুড়ি মানে আমার ফুফাতো বোনের ছেলে, আমার চাচাতো ভাই মানে সোফায় বসে আছে। আর এখানে আমরা সবাই খাচ্ছি। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।